সারা সৃষ্টির মাঝে পরওয়ারদিগার আলমে মানুষরে মর্যাদা দিছে। আল্লায় কইন, "ওয়ালাকাদ কাররামনা বানি আদম", আমি বনি আদমরে ইজ্জত দান করছি। আল্লায় দিন বানাইছইন, রাইত বানাইছইন, এর মাঝে দিন অকলর মাঝে কুনু কুনু দিনরে আল্লায় মর্যাদা দিছে। যেমন জুমার দিন, আরফার দিন, ইতার মর্যাদা আছে না? কুনু কুনু রাইতরে আল্লায় মর্যাদা দিছইন, জুমার রাইত, দুই ঈদর রাইত, শবে বরাতর রাইত, শবে কদরর রাইত, ইতারে আল্লায় মর্যাদা দান করছে। মাস অকল আল্লায় বানাইছইন, কোরআন শরীফো আছে মাস 12টা। 12 মাসর মাঝে কুনু কুনু মাসরে আল্লায় বিশেষ মর্যাদা দান করছে। যেমন রমজান শরীফর মাস, রমজান শরীফর মাসরে আল্লায় মহান মর্যাদা দান করছে। এক হাদিস শরীফ আপনারারে হুনাই, ওটা আলোচনা করলেও সময় বেশি হয়ে যাবে। عن سلمان فارسي رضي الله عنه أنه قال: خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان، فقال: يا أيها الناس، قد أظلكم شهر مبارك عظيم، شهر فيه ليلة خير من 1000 شهر، شهر جعل الله صيامه فريضة وقيام ليلته تطوعا، من تقرب فيه بخصلة من الخير كان كمن أدى فريضة فيما سواه، ومن أدى فيه فريضة كان كمن أدى 70 فريضة فيما سواه. هو شهر المواساة، هو شهر الصبر، والصبر ثوابه الجنة. ইলা আখের বহুত লম্বা হাদিস, আমি অতখান আলোচনা করি। خطبنا رسول الله صلى الله عليه وسلم في آخر يوم من شعبان. সলমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করইন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শাবান মাসর শেষ তারিখো আমরারে খুতবা দিলা। তো শাবান মাসর শেষ তারিখ রমজানর আগর দিন না, শাবানর শেষ দিন রমজানর আগর দিন। আল্লাহর নবী ফরমাইন, "يا أيها الناس قد أظلكم شهر مبارك عظيم." হে মানুষ অকল, তুমার তান সামনে এক বরকতময় মহান মাস আইয়া পড়ছে, সামনে সমাগত আর কি।
তো পয়লাউ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা যে এই মাসটা বরকতময় আর মহান মাস। শাহরুন ফিহি লাইলাতুন খায়রুম মিন আলফি শাহর। ইটা এমন এক মাস, যে মাসো একটা রাইত আছে, যে রাইতটা 1000 মাস থাকি উত্তম। কোরআন শরীফো তো আছে না, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। শবে কদর পড়ছে রমজান মাসো। শাহরুন জাআলাল্লাহু সিয়ামাহু ফরিদাতান ওয়া কিয়ামা লাইলাতিহি তাতাওউআন। ইটা এমন এক মাস, যে মাসো আল্লায় দিনো রোজা ফরজ করি দিছইন, আর রাত্রের নমাজরে সওয়াবর কাজ হিসাবে গণ্য করছইন। ইনো রাত্রের নমাজ কইতে তেরাবির নমাজ, দিনো তো রোজা ফরজ, আর রাত্রে তেরাবি সুন্নতে মুআক্কাদা। তেরাবি তো 20 রাকাত পড়ইন না নি আপনারা? 20 রাকাত না কমাইছইন? কমানি যাইন না, ইতা বড় ফসাদি, ইতা 8 রাকাতো আনছইন, আস্তে আস্তে যাইবোগি 4 রাকাতো, 2 রাকাতো, এসে কইবো আর নাই। কারণ ইলা আছইন, তেরাবির নমাজ মুটেও পড়ইন না, ইলা মানুষ আছইন, জানইন না আপনারা? শিয়া অকলে, শিয়া অকলর মাঝে রাফিজি যেটা, ইতা মুটেও তেরাবির নমাজ পড়ইন না। কি কারণে জানইন নি? তারা কয় যে উমরে 20 রাকাত পড়াইল আইছইন, ইটা উমরর সুন্নত। ইখান তো হকলে জানইন, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু উবাই রাদিয়াল্লাহু আনহুর পিছনে মানষরে খাড়া করি দিছইন, হুকুম দিছইন 20 রাকাত নমাজ পড়বার লাগি। আর আল্লাহর নবী ফরমাইছইন, "আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন", তুমাতান উপরে আমার সুন্নত এবং খুলাফায়ে রাশিদিনর সুন্নত। শিয়া ইতা সুন্নত, ইতা পড়ইন না, তেরাবি পড়ইন না, অউ কারণে তারা আবু বকর রাদিয়াল্লাহু আনহু এবং উমর রাদিয়াল্লাহু আনহুরে খুব দুশমন, শত্রু হিসাবে মনে করে। নাউজুবিল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু আনহু তো উম্মতর মাঝে শ্রেষ্ঠ নয়, আফদালুল উম্মত আবু বকর সিদ্দিক, সুম্মা উমর। ই দুইজন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে অন্যান্য সাহাবী অকল থাকিয়া সবচেয়ে বেশি প্রিয় আছলা। আর এই দুইজন শিয়া অকলর কাছে সবচেয়ে দুশমন। কউক্কা নাউজুবিল্লাহ।
ও যেহেতু হযরত উমর রাদিয়াল্লাহু আনহু 20 রাকাত পড়াইল ইসলাম, যেটার উপরে ইজমা হয়ে গেছে, সমস্ত উম্মতর ঐক্যমত, এবং আজ পর্যন্ত হারমাইন শরীফাইনেও 20 রাকাত নামাজ পড়া হয়। এখন তারা যেহেতু উমর রাদিয়াল্লাহু আনহুরে দেখতে পারে না, এর লাগি শিয়া হলে তেরাবির নামাজ পড়ে না, নাউজুবিল্লাহ। আমরা তো শিয়া না, হাসা নাই না, আমরাও 20 রাকাতই পড়তাম। আর ইটা যেটা যেন 8 টাকাতি যেটা, এটাও আশা করা যায় এবার ফিরিয়া জায়গাতেই বা কিছু কিছু জিনিস বদলাইছে না নি, দেখুন না। পয়লা ফাও মেলিত প্রায় 1.5 হাত 2 হাত পর্যন্ত, এখন আটাইয়া বাক্কা আটাই লিছে। আশা করা যায় আরও আটাই নিলে তো আর আমরা বদলে এটা। তো তেরাবি 20 রাকাত পড়েন না। ইতার খালি তেরাবির উপরে আপত্তি নাই, ওই যে শবে বরাত আমরা পালন করলাম না, ইটার উপরে মারাত্মক খমিন কথাবার্তা মাতে শুনছেন না? বাদ কথাবার্তা খমিন তো বাদ কথাবার্তা মাতে, অথচ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শবে বরাতর রাত কবর জিয়ারত করছে, রাত ইবাদত করছে। হাদিস শরীফ আছে, ইবাদত করো রাত, দিনও রোজা রাখো। আমরা জিয়ারত করি, সারা রাত ইবাদত করি না কিতা? আর এটা আপত্তি করতে করতে বেশি আপত্তি করিয়া বইল, কই রুটি সিন্নি কেন করতা? এক চল আছে না নি, অগর অগর রুটি বানাইয়া দিন, হালুয়া হালুয়া বানাইয়া, এটার সমাধান কিতা করতা? কইবা বলে যে রুটি যদি তোমার পছন্দ না হয় তে আখনি করলেও আছে না নি, বা অন্য সিন্নি। যেহেতু সিন্নি করা সওয়াব, আর ইলা কোনো দলিল নাই যে শবরাতর রাত সিন্নি করলে গুনাহ হইব, ইলা তো কোনো কথা নাই, সওয়াবর কাম। আর এই রাত তো মানুষের মসজিদও সিন্নি বেটায়, সারা রাত মানুষের ইবাদত করে, সেটাও বুক লাগে না কিতা? সিন্নি করাও কোনো বাধা নাই, সওয়াবর কাম। আর রাত ইবাদত করা ওটা দলিল মতো, দিনও যে আমরা নফল রোজা রাখি ওটা দলিল মতো, রাত্রে আমরা কবর জিয়ারত করি ওটাও দলিল মতো আছে। দুরূদ শরীফ পড়ব, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
মুহতারাম হাজিরিন, তো আল্লাহর নবী ফরমাইন, এই মাসো একটা রাইত আছে, যে রাইতটা 1000 মাস থাকি উত্তম। দেখরানি আল্লায় আমরারে নিহাল করি দিলাইছইন, এক রাইত 1000 মাস থাকিও উত্তম। এবং তফসিরও আছে যে 1000 মাস থাকি কি পরিমাণ উত্তম ইখান কওয়া অইছে না। এক দ্বিগুণ নি, পাঁচ গুণ নি, 50 গুণ নি, ইটা তো কইছে না। গতিকে বুঝি ধরি নেওয়া যায় যে 1000 মাস থাকি হাজার হাজার গুণ উত্তম, তবুও কোনো ভুল অইতো না। মানে এক রাইতে আল্লায় নিহাল করিয়া দিলাইছে। উম্মতে মুহাম্মদীরে আল্লায় কম এবাদতে সওয়াবও বেশি দেইন। হযরত মুসা আলাইহিস সালামরে আল্লায় জানাইছলা এই উম্মতর ফজিলত, যে উম্মতুহু উম্মাতুম মারহুমা, এই উম্মত অইলা উম্মতে মরহুমা। সুবহানাল্লাহ। মরহুম অর্থ দয়াপ্রাপ্ত, ইসমে মফউলর সিগা। নামে বুঝা যায় না নি এই উম্মতরে আল্লায় বেশি মায়া করছইন। উম্মতে মরহুমা, এর লাগি আপনার বাপ যদি মারা যাইন, তে আপনার নাম লেখিয়া, আপনার বাপর নাম লেখতে সময় লেখইন না নি মরহুম অমুক, লেখইন না নি, তা কুনানো অইলা? এই উম্মতর নামও আল্লায় রাখছইন উম্মতে মরহুমা। মুসা আলাইহিস সালামরে আল্লায় জানাইন যে এই উম্মতর বৈশিষ্ট্য অইল, আল্লাযীনা ইয়ারদাউনা মিনাল্লাহি বিল কালিলি মিনার রিজক। এরার বৈশিষ্ট্য অইল আল্লাহর তরফ থাকি সামান্য রিজেক পাইলে আল্লাহর উপরে খুশি অই যায়। ওয়া ইয়ারদাল্লাহু মিনহুম বিল কালিলি মিনাল আমাল। পরওয়ারদিগার আলম এই উম্মতর উপরে, এরার কম আমলর উপরে আল্লাহ খুশি অই যাইন। এই উম্মতর কম আমলে আল্লাহ এরার উপরে খুশি অই যাইন। আসলে তো আমরার এই উম্মতর আমল কম, যেহেতু হায়াত কম। আগর নবী অকলর উম্মতর মুমিন বন্দা অকল যারা লম্বা হায়াত পাইছইন, দীর্ঘদিন ইবাদত করছইন, আমরার থাকি বেশি ইবাদত করছইন, কিন্তু সওয়াবর বেলায় আল্লায় উম্মতে মুহাম্মদীরে বাড়াইয়া দিছইন, দরজা হিসাবে আল্লায় উম্মতে মুহাম্মদীরে বাড়াইয়া দিছইন। এমনকি কোরআন শরীফো আছে, আল্লায় কইন, "কুনতুম খাইরা উম্মাতিন", তুমরা অইলা শ্রেষ্ঠ উম্মত। কউক্কা সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালামরে আসলে ইনো ব্যাপার অইছিল, عن أبي أمامة الباهلي رضي الله عنه أنه قال: لما بلغ ولد معد بن عدنان 40 رجلا وقعوا في عسكر موسى فانتهبوه، فدعا عليهم موسى فأوحى الله إليه: يا موسى لا تدع عليهم، فإن منهم النبي الأمي النذير البشير، أمته أمة مرحومة، الذين يرضون من الله بالقليل من الرزق ويرضى الله منهم بالقليل من العمل، فيدخلهم الله الجنة بقول لا إله إلا الله، نبيهم محمد بن عبد الله بن عبد المطلب، إلى آخر. বহুত লম্বা হাদিস, আমি সামান্য কইলাম না। এই উম্মতরে আল্লায় কত মায়া করছইন, দেখছইন নি রোজা মাস, রোজা মাসর আমলর কথা, সামান্য আমলে আল্লায় কি পরিমাণ বেশি সওয়াব দান করইন। মুসা আলাইহিস সালামর উম্মতর উপরে হামলা করি দিছলা মাদ ইবনে আদনানর আওলাদে। মাদ অইলা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর 21 সিঁড়ি উপরর এক দাদা, 21 সিঁড়ি উপরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বংশলতিকা বুখারী শরীফও আছে, অন্য হাদিসও আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইবনে আব্দুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব ইবনে হাশিম ইবনে আব্দুল মুনাফ ইবনে কুসাই ইবনে কিলাব ইবনে মুররা ইবনে কাব ইবনে লুয়াই ইবনে গালিব ইবনে ফিহির ইবনে মালিক ইবনে নজর ইবনে কেনানাতা ইবনে খুজাইমাতা ইবনে মুদরিকাতা ইবনে ইলিয়াস ইবনে মাদার ইবনে নজর ইবনে মাদ ইবনে আদনান, 22 সিঁড়ি আছে। তো মাদ অইলা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর 21 নম্বর ঊর্ধ্বতন পুরুষ। তান আওলাদে মুসা আলাইহিস সালামর লস্করর উপরে হামলা করছইন। তো মুসা আলাইহিস সালাম লাগছইন বদদুয়া করতা। নবীয়ে বদদুয়া করলে তো উপায় নাই, নবী তো অন্য মানুষর মতো নায়, নবীর বদদুয়াও অন্য মানুষর বদদুয়ার মতো নায়। নূহ আলাইহিস সালামে যে সময় বদদুয়া করছলা, "রব্বি লা তাযার আলাল আরদি মিনাল কাফিরিনা দাইয়ারা", পরওয়ারদিগার, জমিনো কাফিরর এক ফর্দে বসর রাখিও না। হাছা নায়? হাছাউ তো প্লাবন আইলো। আর এই প্লাবনর সময় নূহ আলাইহিস সালামর কশতির মাঝে যে মুমিন অকল উঠিছিলা, এরা এবং জানদারর জোড়া জোড়া, এরা ছাড়া আর কেউ বাঁচিছইন না, সব ধ্বংস অই গেছে। তবে আপনারা হুনলে আশ্চর্য অইবা, নূহ আলাইহিস সালামর কশতির মাঝে আপনারা জানইন যে আছিল জানদারর জোড়া জোড়া আর মুমিন বন্দা অকল আছিল। এছাড়াও আদম আলাইহিস সালামর জিসিমও আছিল। কউক্কা সুবহানাল্লাহ। আমি মুস্তানদ কিতাব থাকি কই, বেদায়া নেহায়া কিতাবও আছে যে আদম আলাইহিস সালামে ইন্তেকালর আগে ওসিয়ত করলা যে তান আওলাদরে যে সামনে দি একটা গজবর পানি আইবো, এই পানির সময় তুমরা আমারে জমিনো রাখিও না।
যে সময় প্লাবন আরম্ভ অইল, তানে উঠাইল। তো এ সময় আপনার মনো প্রশ্ন আইব, বলে বহু আগে, নূহ আলাইহিস সালামর বহু আগে আদম আলাইহিস সালাম ইন্তেকাল করছইন, তানে কবর দেওয়া অইছে, মাটির মাঝে তানে পাওয়া গেল নি? বলে কোনো সন্দেহ করবার কিচ্ছু নাই। আল্লাহর নবী ফরমাইছইন, ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। নবী অকলর শরীর খাওয়া মাটির উপরে আল্লায় হারাম করি দিলাইছে। অর্থাৎ কোনো নবীর জিসিম মাটিয়ে খাইতে পারে না। এছাড়া শহীদ অকল, আল্লাহর পেয়ারা বহুত ওলি বন্দা অকল, ইলাও পাওয়া গেছে, একেবারে অক্ষত অবস্থায় পাওয়া গেছে। তবে নবী অকলর ব্যাপারে আইন করি লিছেন আল্লায় যে ইন্নাল্লাহা হাররামা আলাল আরদি আন তাকুলা আজসাদাল আম্বিয়া। মাটির উপরে আল্লায় নবী অকলর জিসিম খাওয়া হারাম করি দিলাইছে। তাইলে আদম আলাইহিস সালামরে পাওয়া যাইব? যাইব নি না? আদম আলাইহিস সালামরে জমিন মাটি থাকি তুলা অইছে। উহুদর শহীদ অকলরে তো একবার সমস্ত লাশ ইগুলোর তুলিয়া হরাইয়া দফন করা অইছে। মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সময় তাইন একটা নালা কুদিতা আছলা পানির, তো ফাতরি জাগা তো ইটা, তো বদলাইয়া অন্য বায় নিবার না, আইয়া পড়ি গেছে উহুদর ময়দান বায়, শহীদ অকলর কবরর ওদিকে। তো তাইন কইছলা যে উহুদর শহীদ অকলর ওয়ারিস যারা আছো, যার যার লাশ তুলিয়া হরাইলাও। ও সময় তুলা অইছে, একেবারে অক্ষত অবস্থায় পাওয়া গেছে। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহুর বাবা আব্দুল্লাহ, তাইন সাহাবী আছলা, তান ফুয়া জাবিরও সাহাবী আছলা। উহুদর লড়াইর আগর রাইত তান ছেলেরে কইন, বাবা, তুমি যাইবার কাম নাই লড়াইত, আমি যাইমু। ঘর মাতে তো একজন যাইতো, তুমি আমার মেয়ে অকলরে চাইবায়, আর আমার বহুত খরচ আছে, তো আমার ভাই। তবে আগামী দিন উহুদর ময়দানো যে ব্যক্তি সর্বপ্রথম মুসলমান অকলর মাঝে শহীদ অইবা, এইন তুমার বাবা অইবা। বাদর দিন তাইন শহীদ অইছে। দফন তো করা অইছে যেন শহীদ অইছে না। তো দফনর বহুত 46 বৎসর বাদে আমির মুয়াবিয়ার সময় তান গেছে খবর আইল যে, জাবির, তুমার বাবার কবর খুলি গেছে, মাটি হেরি গেছে। তাইন গিয়া মাটি ঠিকঠাক করিয়া আইলা। মানষে জিগাইন যে, "ও জাবির, তুমার বাবারে কিলা দেখলায়?" হযরত জাবিরে কইন, আমি গিয়া দেখলাম যে আমার বাবা যেমন ঘুমাইতাছইন, কুনু পরিবর্তন অইছে না।
মানষে জিগাইন যে তুমার বাবার শরীরর কাপড় সম্বন্ধে কও, শহীদ অকলরে তো শরীরর কাপড় দি দফন করইন না, যেটা আছে। হযরত জাবিরে কইন যে আমার বাবার কাপড়র মাঝেও বিন্দু পরিমাণ কোনো পরিবর্তন আইছে না। হযরত জাবির রাদিয়াল্লাহু আনহু কইন যে আমার বাবার পাও গুড়িয়া দেওয়া অইছিল ইজখির ঘাস দিয়া, আমি দেখলাম যে ইজখির ঘাসও বিন্দু পরিমাণ কোনো পরিবর্তন অইছে না, যেলা আছিল ওলা রইছে। যদিও দফনর পরে 46 বৎসর গুজরিয়া গেছে। ওটা কিছু চিন্তা করইন যান যে শহীদ আব্দুল্লাহ শহীদ অইছইন, জাবির রাদিয়াল্লাহু আনহুর বাবা, আল্লাহর পেয়ারা বন্দা, আল্লায় তান শরীররে অক্ষত রাখছে। কিন্তু এই কাপড়ে কি ইবাদত করছে? দফনর 46 বৎসর পরেও কাপড়টা অক্ষত পাওয়া যায়। এই ঘাসে কি কাম করছে, কি ইবাদত করছে যে দফনর 46 বৎসর পরেও এই ঘাস অক্ষত অবস্থায় পাওয়া যায়? এর একমাত্র জবাব অইল যে আল্লাহর পেয়ারা বন্দা শহীদর শরীর লাগি যাওয়ার কারণে এই কাপড় অন্য কাপড়র মতো রইছে না, শহীদর শরীর লাগি যাওয়ার পরে এই কাপড়র মর্যাদা বাড়ি গেছে, কিয়ামত পর্যন্ত এই কাপড় আর পচিত নায়। শহীদর শরীরো লাগি যাওয়ার কারণে এই ঘাসর মর্যাদা বাড়ি গেছে, কিয়ামত পর্যন্ত এই ঘাস আর পচিত নায়। যদিও ঘাস 3 দিন মাটির তলে থইলে পচি যায়, ইটা সঙ্গীর কারণে, জানেন না? সঙ্গীর পরশে নির্গুণ গুণী হয়, জানেননি? সঙ্গীর পরশে শেখ সাদির যেন মাটির দলার মাঝে খুশবু পাইয়া কইন, "তুমি মিশক না আম্বর না কিতা হো, অত খুশবু তোমার।" এগুলো বাংলা হকলে জানইন, প্রাইমারি স্কুলো যারা পড়ছে, সত্যেন্দ্রনাথ দত্ত তর্জমা করছে। একদা স্নানের আগারে পশিয়া হেরিনু মাটির ডেলা, হাতে নিয়ে তারে শুঁকিয়া দেখিনু রয়েছে সুবাস মেলা। কহিনু তাহারে, কস্তুরী তুমি, তুমি কি আতর দান? তোমার গায়েতে সুবাস ভরা যে, তুমি কি গুলিস্তান? কহিল, ওসব কিছু আমি নহি, আমি অতি নীচ মাটি, ফুলের সহিত থাকিয়া তাহার সুবাসে হইনু খাঁটি। নাই নি? এখন আমরা কিছু ফার্সি পড়েছি আগর জমানাত, আমরা এসে শের পাইলাম শেখ সাদির।
বগুফতা মন গিলে না চিজে বুদম, মূল শের। বগুফতা মন গিলে না চিজে বুদম, ওলেকিন মুদ্দতে বাগুল নিশস্তম। জামালে হাম নিশিদর মন আসর কর, দগর নামন হুমা খাকম কে হস্তম। মাটির দোলা হয় যে আমি আসলে অতি নগণ্য মাটি, তবে ফুলের সংস্পর্শে কিছুদিন আসলাম। খুশবুদার ফুল গাছের তলে আসিল, জড়িয়ে জড়িয়ে খুশবুদার ফুল ফুটছে, খুশবু গেছে। জামালে হাম নিশিদর মন আসর কর, অগর নামন হুমা খাকম কে হস্তম। আমার সঙ্গীর সৌন্দর্য আমারে আসর করছে, সঙ্গীর গুণে আমার মাঝে আসর করছে, না হইলে মূলত আমি আসলাম অতি নগণ্য মাটি। মাটির দোলার মাঝে ফুলের খুশবু হয়, ফুলের সংস্পর্শ নাকি তা ফেসাবানার খান্দার মাটির মাঝে ফেসাবর গন্ধ, ফেসাবর সংস্পর্শে আসা নাই। আর বাজারে গিয়ে যদি শুটকির টুকরি এগু আনিলাইন, যেগুত বেড়ায় হুকুনিলা বেড়ায়।